Possible gimbal attitude error. সেটিংসে গিয়ে ক্যালিব্রেট গিম্বল করতে পারছেন না, নাকি গিম্বল স্টক হয়ে গেছে, কোনো প্রকার মুভ করতেছে না, নাকি জিএনএসএস সিগন্যাল উইক, যে কোনো প্রবলেমই হোক না কেন আপনারা ড্রোন বিষয়ে যে কোনো সমস্যার সমাধান আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আশা করি যাদের প্রবলেম হয়েছে তারা এই ভিডিওটি প্লে করছেন। তো আজকের ভিডিওটা full A to Z complete করেন, সমস্ত প্রকার প্রবলেম কিভাবে সলভ করবেন, কোথা থেকে সলভ করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। So let's is the video. প্রথমত আমি আপনাদেরকে যেটা বলবো, আমার ড্রোনটি হচ্ছে D J I mini three R C two ভার্সনে নেওয়া হয়েছিল। তো হঠাৎ আমি ফ্লাই করতে গেছি, ফ্লাই করতে যাওয়ার পরে পাতার সাথে ক্রাশ করে, দেন তারপরে মাটিতে ল্যান্ড করে, ল্যান্ড করার পরে মানে ক্রাশ ল্যান্ডিং করে। তো আমি ভাবলাম হয়তোবা কোনো প্রবলেম হয়েছে, তো হাতে নিয়ে দেখি তেমন কোনো প্রবলেম হয় নাই। তো তারপর আমি যখন আবার এটাকে ফ্লাই করতে গেছি, ফ্লাই করতে যাওয়ার পরে দেখি আমার গিম্বেলটা মুভ করতেছে না। তো তখন এখানে লেখা দেখলাম কি যে Possible gimbal attitude error আর হচ্ছে গিম্বেল স্টক। তো এই প্রবলেম দুইটা আমার মেইনত প্রবলেম ছিল। তো আমি সেটিংসে গিয়ে ক্যালিব্রেট করতে গেছিলাম, তো তারপরে ক্যালিব্রেট হচ্ছে না, কারণ গিম্বলটা স্টক হয়ে আছে। তো এমতো অবস্থায় আমার মাথা কাজ করতেছিল না। তো আমি ভাবলাম যে আসলে এখন আমি এটাকে কি করব। তো ম্যানুয়ালি আমি অনেকভাবে ট্রাই করলাম। তো আপনাদের যদি এরকম প্রবলেম হয়, অনেক সময় অনেকভাবেই হইতে পারে, তো আপনারা কি করবেন, আমার ডিসক্রিপশন বক্সে ম্যানুয়ালি কিভাবে এটাকে সলভ করা যায় এটার প্রসেসটা আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওইভাবে ট্রাই করবেন। তারপরে যদি এটা সলভ করতে না পারেন তাহলে আপনাদেরকে এই ড্রোনটাকে কি করতে হবে, ডক্টর দেখাতে হবে, মানে ড্রোনের ডক্টর। তো অ্যাকচুয়ালি আমি হচ্ছে যে ড্রোনটাকে রিকভার করাইছি, তো এটা হচ্ছে ড্রোন ডক্টর প্লেস। তো এটার লোকেশন আমি সেটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এবং এখানে কিভাবে যাবেন আর আমি কোথা থেকে গিয়েছি এবং কেমন সময় লেগেছে, কী রকম টাকা খরচ হয়েছে, সব কিছু তো আমি ভিডিওতে দেখাই দিব। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে আমার মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন এখান থেকে রওনা হয়েছিলাম। তো রাত প্রায় বারোটার দিকে আমি ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পরে আমি হচ্ছে এখান থেকে রওনা দিলাম। তো এখন আমি বর্তমানে ট্রেনের ভিতরে। তো এখন আমি সারা রাতে রওনা দিব এবং সকালবেলা এখান থেকে পৌঁছিব ঢাকায় কমলাপুর রেলওয়ে স্টেশনে। তো টানা ছয় থেকে আট ঘন্টা অপেক্ষা করার পর আমরা ফাইনালি চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। তো আমি এখন এখান থেকে ফার্স্ট অফ অল আমার একটা খালাতো ভাই আছে, ওর বাসাতে যাব। দেন ওইখান থেকে দুইটার পর, দুপুর দুইটার পরে অফিসটা ওনারা ওপেন করেন। তো তারপরে আমি আমি ফার্স্ট অফ অল বাসায় যাব, দেন তারপরে ওইখান থেকে ওনাদের অফিসে যাব, যে অফিস কিনা আপনাদের মৌচাক থেকে একটু পাশে অবস্থিত। যেহেতু লোকেশন প্লেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ওইখান থেকে আপনাদের সুবিধার্থে মৌচাক থেকে যে কোনো লোককেই জিজ্ঞাসা করলেই তারা বলে দিতে পারবে যে আসলে আজিজ সাউথ গার্ডেন। তো আপনারা কি করবেন, সরাসরি চলে আসবেন হচ্ছে আজিজ সাউথ গার্ডেন ভবনে। অবশ্যই আপনারা আজিজ সাউথ গার্ডেনে এসে এখান থেকে দোতলাতে আসবেন, আসার পর এখান থেকে টু বি সেক্টরে আসবেন, এখানে আপনারা ড্রোন ডাক্তার প্লেসটা পাবেন। তো তারপর আমি এখান থেকে ভেতরে প্রবেশ করলাম, করার পরে এখানকার যিনি হচ্ছে সার্ভিসিংটা করে উনি হচ্ছে নয়ন ভাই।
তো উনি একজন ভালো মনের একজন মানুষ, কারণ ওইখান থেকে সার্ভিসিং আপনারা যত ফ্রিলি করে নিতে পারবেন, আমার মনে হয় না এরকমভাবে আপনারা কোনো জায়গায় ফ্রিলি নিতে পারবেন। আর এখানে আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার করতে পারেন, মানে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন এখানে। তারপরে আপনারা, আমি যেহেতু আমার এই ড্রোনটি অনেক শখের ছিল এবং ফার্স্ট অফ অল প্রথম অবস্থাতে আমি এটাকে চাইছিলাম না কুরিয়ার করে পাঠানোর জন্য, এই জন্যই মূলত এখানে নিয়ে আসা। তো তারপরে আমি এখান থেকে নয়ন ভাইয়ের সাথে কথা বললাম, বলে এখান থেকে আমার নর্মালি হচ্ছে গিম্বলটা স্টক হয়েছিল, এখান থেকে একটা গিম্বলের সিম্পল একটি পার্টস জাস্ট চেঞ্জ করা লাগছে। কোন আমি ভাবছিলাম হয়তো বা মোটর মোটর অয়েলের কোনো সমস্যা হয়েছে, তো ওইটা কোনো সমস্যা হয় নাই, জাস্ট নর্মালি একটা পার্টস চেঞ্জ করে দিচ্ছে, দেন তারপরে আমার গিম্বলটা আবার মুভ করা শুরু করছে। তো আমরা যখন এখানে বসেছিলাম, বসে থাকার সময় এখানে আপনার হচ্ছে ড্রোন ডক্টর প্লেসে একটা বড় ভাই, উনি কানাডাতে ছিলেন, উনি ওনার একটা অনেক ব্যয়বহুল একটা ড্রোন ছিল, মেবি সাত থেকে আট লক্ষ টাকা দামের একটা ড্রোন। উনি কিন্তু নিজেও এখানে সার্ভিসিং এর জন্য পাঠাইছিল, কিন্তু আমার সামনে উনি বিশ্বস্ততার সহিত ওনার ড্রোনটাকেও কিন্তু রিকভার করে নিয়ে গেছে। এবং আমি আমার ড্রোনটাকে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো ওইখানে ওয়েট করি। ওয়েট করার পরে ওখানে ভাইয়ের সাথে কথাবার্তা বলে আমার ড্রোনটাকে রিকভার কমপ্লিট করা হয়। তো তারপরে ফাইনালি আমার ড্রোনটাকে কমপ্লিট করা যখন শেষ হয়, তখন আমি ভাইয়ের সাথে কথা বলি যে আসলে আপনাদের এই প্লেসে যদি আমরা কুরিয়ার কিংবা আপনাদের সাথে কথা বলার মতো কোনো সমস্যা হইলে তখন আমরা কি কথা বলতে পারবো? তো ওনারা নির্দ্বিধায় আমাকে বলে যে ভাইয়া আমরা হচ্ছে ঢাকার বাহিরে পুরো বাংলাদেশের যে কোনো প্লেস থেকে যদি আপনারা কুরিয়ার কিংবা নিজেরা আসে আপনারা এখান থেকে রিকভার সার্ভিসিং করে নিতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। তো এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এইরকম প্রপারলি একটা ভিডিও আমি ইউটিউবে যখন আমার প্রবলেমটা আমি ফেস করি তখন কিন্তু আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করছি যে আসলে ওই রকম কোনো প্রপার ভিডিও পাই নাই যে আসলে এই জায়গাতে নিয়ে গেলে আমার জন্য ভালো হবে, আমার আমার ড্রোনটাকে আমি রিকভার করতে পারবো। তারপরে আমি আমার একটা বড় ভাই, তো ওনার মাধ্যমেই আমার এখানে আসা। তো আপনাদের যেন এরকম প্রবলেম যদি ফেস করেন সেক্ষেত্রে আপনাদেরকে যেন হয়রানি না হতে হয়, এই জন্য আমি এই ভিডিওটা মেক করতেছি। দেন আপনারা এইখানে নির্দ্বিধায় আসতে পারেন নয়ন ভাইয়ের এখানে ড্রোন ডক্টর প্লেস। সব কিছু আমি ডিসক্রিপশন বক্সে এবং ম্যানুয়ালি কিভাবে কি করতে হয় সেটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো আপনারা ওইভাবে আগে ট্রাই করে দেখবেন, তারপরে যদি না হয় তাহলে আপনারা এখানে আসতে পারেন এবং আপনাদের ড্রোনটাকে রিকভার করতে পারেন। অবশ্যই আসার আগে আপনারা এখানকার নয়ন ভাইয়ের সাথে কথা বলবেন এবং তার সাথে কথা বলার পরে আপনাদের ড্রোনের মডেলটা বলবেন, ড্রোনের কি সমস্যা সেটা বলবেন। যদি সলভ হয় সেক্ষেত্রে উনি তো আপনাদেরকে বলে দিবে। আর অবশ্যই চেষ্টা করবেন ডিজাইন ডিজাই সিরিজের যেগুলো থাকে, মানে ডিজেআই কোম্পানির যেগুলো ড্রোন উনি বেশি কাজ করে থাকেন, তো তারপরে আপনারা এখানে কথা বলে আসবেন। আর এই অফিসটি খোলা থাকে মূলত সপ্তাহে তিন দিন, শনিবার, সোমবার আর বুধবার, দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। ওনার সব কিছু ডিটেলস আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনাদের এ টু জেড গেম গিম্বল সমস্যা, মোটর হুইল সমস্যা, ড্রোনের হাত ভেঙে গেছে মানে পাখা ভেঙে গেছে, এরকম কোনো সমস্যা, যে কোনো সমস্যা আপনারা যে কোনো সমস্যায় আপনারা এখানে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের সমস্যাটাকে সমাধান করে নিতে পারেন। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যদি আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।